চট্টগ্রামে সৌদি ফেরত এক প্রবাসীর কাছ থেকে 16 ভরি সোনা ছিনতাই করতে গিয়ে আটক হয়েছেন এক পুলিশ কর্মকর্তা সহ দুজন। অভিযুক্ত পুলিশ কর্মকর্তার নাম আমিনুল ইসলাম। তিনি চট্টগ্রাম নগরীর খুলশী থানার উপপরিদর্শক। আজ রোববার বিকেলে নগরের খুলশী থানা এলাকার আখতারুজ্জামান চৌধুরী উড়াল সড়কে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে নগর পুলিশের উপকমিশনার মোখলেজুর রহমান গণমাধ্যমকে বলেন, মোহাম্মদ খালেক নামের এক ব্যক্তির কাছ থেকে সোনার বার ছিনতাইয়ের অভিযোগে খুলশী থানার এক এসআই সহ দুজনকে আটক করা হয়েছে। ওই এসআইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে থানায় মামলা হচ্ছে। খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ নিয়ামতুল্লাহ বলেন, এসআই আমিনুল দায়িত্বরত অবস্থায় ছিলেন না। এ ফাঁকে দুই সহযোগীকে নিয়ে তিনি বিদেশ ফেরত এক ব্যক্তির কাছ থেকে 16 ভরি সোনা ছিনতাইয়ের চেষ্টা করেন। ঘটনাস্থলে উপস্থিত লোকজন তাদের আটক করার পর পুলিশ দুজনকে থানায় নিয়ে আসে। তৃতীয় ব্যক্তি পালিয়ে যান।